امر کے اندر ہے اللہ اپنے امر سے اور حکم سے پالتے ہیں ہم سمجھتے ہیں کہ دال سے روٹی سے کھانے سے گرداؤں سے پھلوں سے ہماری پرورش ہو رہی ہے یہ ہے ہمارے اندر کے یقین کا کھو جب تک ہمارے ہاتھ میں غرضاؤں کی شکلیں ہیں اس وقت تک کوئی پرورش کا مسئلہ نہیں رکواں بن کر کے ہمارے ہاتھ میں آ گیا اس وقت بھی کوئی پرورش کا مسئلہ نہیں ہمارے منہ کے اندر چلا گیا اور ہم نے جما ڈالا اس لکمے کو ابھی تک پرورش کا کوئی مسئلہ نہیں ہے تو جب حلف سے نیچے اترا ہے لکما جب ہمارے ہاتھ سے مسئلہ نکل گیا لکما جب نیچے نکلا ہے اترا ہے حلف سے نیچے تو اس وقت اترنے کے بعد پھر اللہ سے پوچھتا ہے کہ اللہ اب تو یہ بتا دے کہ میں اس آدمی کی صحت کا ذریعہ بن جاؤں یا اس آدمی کی موت کا ذریعہ بن جاؤں اللہ جو حکم ہوتا ہے لکمے کے بارے میں کہ تو صحت کا ذریعہ بن جاتا تو صحت کا ذریعہ بنتا ہے ورنہ وہی ایک لکما جس کو آدمی نے اپنے صحت کے لیے کھایا تھا وہی ایک لکما اس کو کم تک پہنچانے کے لیے کافی ہو جاتا ہے تو پرورش اللہ کے اس حکم کے اندر ہے جو حکم لکمے کو دیا جا رہا ہے اسی صورت سے کائنات کے اندر یہ جتنی بھی شکرے دکھائی دے رہی ہے نظر جو کچھ بھی نفع اور نقصان دکھلائی دے رہا ہے کہ کرتے ہوئے اصل وہ نہیں ہے بلکہ اصل ان چیزوں کے اندر اللہ کا حکم ہے نفع اور نقصان اور ان کی کے اندر ضرورتوں کا پورا ہونا یہ تو ہماری آزمائش کے لیے اللہ نے رکھا ہے یہ ان مخلوقات کی جاگیر نہیں ہے عزت ہے ذلت ہے کامیابی ہے ناکامی ہے وہ پیاس کا مٹانا ہے یہ ان چیزوں کی جاگیر نہیں ہے رکھ دیا ہے اللہ رب العزت نے لیکن اللہ حفظہ اللہ ہی کا ہے ان سب کے اوپر اللہ نے غذا میں پیٹ بھرنا رکھ دیا لیکن قبضہ اللہ کا ہے چاہے تو پیٹ بھرے چاہے نہ بھرے حضرت معاویہ رضی اللہ تعالیٰ عنہ فرماتے ہیں کہ ایک زمانہ میرے اوپر ایسا گزرا ہے کہ کھاتے کھاتے میرے جبڑے دکھنے لگتے تھے اور میرا میرا پیٹ نہیں ہوتا دوا میں اللہ نے شفا رکھی ہے مگر شفا کے اوپر چاہے تو دوا سے سیوا دے اور چاہے تو موت ڈاکٹر تو کہتا ہے کہ صاحب آپ کو اتنی بڑھیا دوا دیے یا اس دوا کے بعد آپ کو کسی دوا کی ضرورت نہیں ہے یعنی آپ سیدھے سے اسی لے جائیں گے مر جاؤں گی کے آدمی جتنے مر رہے دوا کھائے نہیں مر رہے سب کھا کھا کے مر رہے I'm not getting

আল্লাহ আপন হুকুমের দ্বারা আপন এরাজার দ্বারাই আমাদের লালন পালন করতেছেন কোন খাদ্য শস্য খাদ্য দ্রব্য ফলমূলের দ্বারা আমাদের আমরা লালিত পালিত না প্রকৃত পক্ষে আমরা লালিত পালিত হইতেছি আল্লাহ তালার হুকুমের দ্বারা বলেন এই যে এখন আমরা দেখি যে ক্ষুধা লাগলে যদি খাবার খাই তো ক্ষুধা দূর হয়ে যায় পিপাসা লাগলে পানি পান করলে পিপাসা দূর হয়ে যায় অসুস্থ হইলে অসুখ খেলে আমরা অসুস্থতা দূর হয়ে যায়। এরি মোহতরম দোস্তাবাজুরগো এই যে যে আমাদের দৃষ্টিতে যেটা আমরা আপনাদের চোখে আমরা যেতে দেখতেছি এই যে এটা আমাদের ইকির দুর্বলতার কারণে। অসম্পূর্ণ ইকিন অসম্পূর্ণ ইমানের কুফল হই হইতা। যে আমরা বস্তুর মধ্যে আমাদের লালন পালন হওয়া দেখতেছি, আমরা বস্তুর মধ্যে আমাদের इज्जत সম্মান দেখতেছি, বস্তুর মধ্যেই আমাদের তারা কেয়ার কামিয়াবি দেখতেছি এটা আমাদের ইমানের দুর্বলতা ইমানের দুর্বলতার কারণে মেরে মুক্ত এইগুলোর মধ্যে কোন ক্ষমতা নাই কোন খাবারের মধ্যে কোন ক্ষমতা নাই কারো খোঁজাকে দূর করে কোন পানীয় জিনিসের মধ্যে ক্ষমতা নাই যে কারো বাসা দূর করে কোন ওষুধের এই নিজস্ব ক্ষমতা নাই যে কোন ওষুধ মানুষের অসুস্থতাকে দূর করে সুস্থ করে দেয় ফলে যে যখন নাকি এই খাদ্য দ্রব্য তার জমিতে থাকে অর্থাৎ ধান উপর পাতই ছড়ার মধ্যে থাকে তখন কোনো মশলা না তখনও কোনো গুরুত্বপূর্ণ জিনিস না এটা যখন লুকমা হয়ে আমাদের হাতে আসে তখনও এটা গুরুত্বপূর্ণ কোনো জিনিস না মুখর মতে মধ্যে দিয়ে চাবাইতে থাকি তখন এটার কোনো গুরুত্ব রাখে না মেরে মোস্তরাম দোস্তর বুজুর্গ চাবানের পরে যখন নিকে আমাদের হংকমের নিচে নামে তখন ওই লুকমা আল্লাহ তালার কাছে জিজ্ঞাসা করে তখন আল্লাহ তালার কাছে জিজ্ঞাসা করে যে আল্লাহ আমি যে পেটে যাইতেছি আমি এর জন্য কি করব একে ক্ষোধা দূর করব না এর ক্ষোধাকে দূর করব না আমি এর সুস্থতার কারণ হব না অসুস্থতার কারণ হব আল্লাহ তালার কাছে জিজ্ঞাসা করে আল্লাহ তালার ইচ্ছা আল্লাহ তালার হুকুমের অপেক্ষায় থাকে আল্লাহ তালা যদি ওই খাদ্যকের ওই লোক মাকে হুকুম করেন যদি তার সুস্থতার কারণ হয় তো সেই খাওয়ার পরে সুস্থতার কারণ হয় আর যদি আল্লাহ অন্যান্য জনের কোন হুকুম দেন তাইলে ওই লোক খায় খাওয়া শেষ হওয়ার সাথে সাথে সোজা কবর স্থানের দিকে দিয়ে একটা নিয়ে হয় তাইলে বক্তার অন্তস্ত যুগ খায়ের তো দুরূপের দ্বারা আমাদের লালিত লালন পালন না আমরা লালিত পালিত খাদ্য দুরূপের কারণে না আমাদের লালন পালন আমরা লালিত পালিত আল্লাহ তালার হুকুমের দ্বারা অনেক সময় মানুষ বলতেন যে এক জমানা আমার জন্য এমন ছিল যে আমি খাইতে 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 আমার দুই চাপা দুই মারি এটা দেখা হয়ে যেত আর চাপাদের শক্তি থাকতো না তোমার আমার পেট ভরত না মেরে মহতর অন্তঃস্তর বুঝিব পেট ভরা পেট খালি থাকা খোদা তো থাকা এটা খাওয়ার করে নির্ভরশীল না এটা হলো আল্লাহ তাল্লাহ হুকুমের উপরে নির্ভরশীল আল্লাহ তাল্লাহ যখন চাইবেন তখন এই খাবারের দ্বারা আমাদের ক্ষোধা দূর হবে আল্লাহ তালা যদি এরকম না চান অন্য কিছু চান সেই খাবার আমাদের মৌতের কারণ হয়ে যাবে ওষুধের বেলা দেখা যায় জরুরি ডাক্তারের কাছে যাইতেছে ওষুধ খাওয়াইতেছে আস্তে আস্তে তার পরিমাণ মাত্রা উন্নত থেকে উন্নত কর ওষুধ দিতেছে এক সময় তার যখন কোন পরিবর্তন হয় না বলে আজকে তো শেষ চিকিৎসা আমি দিয়ে দিলাম শেষ ওষুধ দিয়ে দিলাম এটা খাওয়ার পরে বাঁচার আর কোন রাস্তা নাই এটা খাবে না সোজা কবরস্থানে চলে যাবে মেরে মক্তরা অগ্রস্ত বুজুর্গ এই সব কিছু যা কিছু হইতেছে আমাদের জীবনে যা কিছু ঘটতেছে আমরা দেখতেছি মেরে মক্তরা অগ্রস্ত বুজুর্গ সব কিছু আল্লাহ তালার ইচ্ছা এরানা আল্লাহ তালার হুকুমের দ্বারাই হইতেছে মেরে মক্তরা অগ্রস্ত বুজুর্গ ইজ্জত সম্মান শান্তি অশান্তি এই সব কিছু আল্লাহ তালার হুকুমের মধ্যেই আছে ইজত সম্মান কোন জিনিসের মধ্যে নাই শান্তি নিরাপত্তা কোন বস্তুর মধ্যে নাই মেরে মহতমা প্রস্তাব আল্লাহ তালা তাকে ইজ্জত দিতে চাইবেন তাকে আল্লাহ এরাদা হবে তো সে ইজ্জত পেয়ে যাবে আল্লাহ তালা তাকে সম্মান দিতে চাইবেন আল্লাহ তালা তার সম্বন্ধে সম্মান এরাদা করবে তো সম্মান হয়ে যাবে আল্লাহ তালে কোন বস্তুর মধ্যে এই জিনিসগুলো রাখেন নাই যেটা তার নিজস্ব গোড়াগণ নিজস্ব গোড়াগণ এটা খাই এটা করলে এটা হবে এটা করলে এটা হবে এটা তার কোন নিজস্ব জিনিস না এই বস্তু বানাইছেন আল্লাহ তালা তাসিরও রাখছেন আল্লাহ তালা কিন্তু তাসির প্রকাশের ব্যাপারে তার নিজস্ব কোন ইচ্ছা হেরাতার কোন দখল নাই তার নিজস্ব কোন এখতিয়ার নাই বরং এর তাসির কে জাহের করা এর প্রভাব কে ফেলানো আল্লাহ সম্পূর্ণ এই আল্লাহ তালার ইচ্ছা আল্লাহ তালের এবং আল্লাহ তালার আমলের উপরই নির্ভরশীল